বন্ধুরা, বর্তমানে ছেলেদের পাশাপাশি এখন মেয়েরাও বিদেশ যাচ্ছে কাজ করার জন্য। আর বিদেশ যাওয়ার জন্য প্রত্যেকটি মেয়েকেই medical test করতে হয়। তবে বিদেশ যেতে হলে মেয়েদের কিভাবে কোন পদ্ধতিতে medical test করানো হয় তা কি আপনি জানেন? গুঞ্জন আছে medical test করার সময় ডাক্তাররা মেয়েদের নানাভাবে যৌন হয়রানি করে থাকে এবং অনেক সময় নাকি মেয়েদের অজ্ঞান করে তাদের সঙ্গে অবৈধ কাজও করে থাকে ডাক্তাররা। এমন অনেক গুঞ্জন রয়েছে মেয়েদের medical test সম্পর্কে। এই কারণে অনেক মেয়ে বিদেশ যেতে ভয় পায় এবং মেডিকেল টেস্টের নাম শুনলেই তারা ভীত হয়। আসলে বিদেশ যাওয়ার সময় মেয়েদের কিভাবে medical test করা হয় সে সম্পর্কে একশো পার্সেন্ট সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। তাহলে আপনাদের ভুল ধারণা একদম ভেঙে যাবে এবং আপনি সঠিকভাবে জানতে পারবেন বিদেশ যাওয়ার সময় কিভাবে একটি মেয়ের medical test বা মেডিকেল চেক আপ করা হয়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, মেয়েরা বিদেশ যেতে হলে তারা যে এজেন্সির সাথে যোগাযোগ করে বিদেশ যেতে চায় সেই নির্ধারিত এজেন্সির কাছেই তাদের মেডিকেল চেক আপ করতে হয়। সেখানে অনেক সময় মেয়ে ডাক্তারের পাশাপাশি ছেলে ডাক্তাররাও থাকে। অনেক সময় মেয়েদের চেক আপও ছেলে ডাক্তার করে থাকে। তবে এমনটা বহির্বিশ্বে বেশি ঘটে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে ছেলেদের চেক আপ ছেলে ডাক্তার এবং মেয়েদের চেক আপ মেয়ে ডাক্তারই করে থাকে। একজন মেয়ে যখন medical test করার জন্য নির্ধারিত সেই মেডিকেল সেন্টারে যায়, সেখানে যাওয়ার পরে প্রথম যে টেস্টটি করা হয় সেটি হচ্ছে জেনারেল টেস্ট। অর্থাৎ একজন ডাক্তার মেয়েটির সমস্ত শরীর চেক করবে, আর এই চেক করার মাধ্যমে সে দেখার চেষ্টা করবে যে তার হাতের আঙুল ও পায়ের আঙুলগুলো ঠিক আছে কিনা, চোখে কম দেখে কিনা, কিংবা কানে কম শোনে কিনা, এমনকি তার শরীরে এমন কোনো জায়গায় এমন কোনো ক্ষত আছে কিনা যেটা থাকার কারণে বিদেশ যাওয়ার পর তার কাজ করতে অসুবিধা হতে পারে, অথবা কোনো কারণে সে অসুস্থ হয়ে পড়বে কিনা সে সম্পর্কে জানার জন্য মূলত তার ফুল বডি চেক আপ করা হয়। আর এই টেস্টগুলো যদি কোনো মেয়েকে কোনো মেয়ে ডাক্তার করে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হলো অনেক সময় ছেলে ডাক্তাররা এই ধরনের চেক আপ করে থাকে। সেক্ষেত্রে অনেক সময় অনেক ছেলে ডাক্তারের নামে নানা রকম অভিযোগ উঠেছে যে ডাক্তার টেস্ট করার অজুহাতে মেয়েদের বিভিন্ন জায়গায় হাত দিয়েছে। এমনকি অনেক সময় ডাক্তারের নামে এমনও রিপোর্ট এসেছে যে ডাক্তার কোনো মেয়েকে পছন্দ হলে ওই মেয়েটিকে টেস্ট করানোর নাম করে তার নানা রকম গোপন ছবি ও ভিডিও ধারণ করে রাখে এবং বিভিন্ন সময়ে ওই সমস্ত ছবি ও ভিডিও দেখিয়ে মেয়েদেরকে ব্ল্যাকমেলও করা হয় এবং তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য বাধ্য করা হয়। তবে এমনটা আমাদের দেশে খুব কম ঘটতেই দেখা যায়। তবে এমন ঘটনা ভারতের তামিলনাড়ু সহ ভারতের বিভিন্ন রাজ্যে ঘটে থাকে। এরপর মেয়েটির যে টেস্টটি করা হয় সেটি হলো ব্লাড টেস্ট বা রক্ত পরীক্ষা। এই ব্লাড পরীক্ষা করার কারণ হচ্ছে মেয়েটির শরীরে এইচআইভি বা কোনো রকম ভাইরাস আছে কিনা সেটা পরীক্ষা করা। যদি কোনো মেয়ের ভিতরে এই ধরনের রোগ থেকে থাকে তাহলে সে বিদেশ যেতে পারবে না এবং তাকে আনফিট হিসাবে গণ্য করা হবে। এরপর যে টেস্টটি করা হয় সেটি হলো বুকের এক্স রে করা হয় এবং বুকে এক্স রে করে দেখা হয় তার মধ্যে কোনো শ্বাসকষ্ট আছে কিনা বা তার বুকের মধ্যে অন্য কোনো সমস্যা আছে কিনা। আর এটা করা হয় এর জন্য যেন মেয়েটি বিদেশ যাওয়ার পরে শ্বাসকষ্ট হয়ে মারা না যায়।
কারণ এমনটা হলে সেই এজেন্সি ও মালিকদের সেই দায়ভার নিতে হয়। এরপর যে টেস্টটি করা হয় সেটি সম্পর্কে আপনি জানলে অনেক অবাক হয়ে যাবেন, কারণ এই টেস্টের মাধ্যমে মেয়েটির ইউরিন বা প্রস্রাব টেস্ট করা হয়। আর এখানেই ঘটে সবচেয়ে অপ্রত্যাশিত ঘটনা। অনেক সময় শোনা গেছে ইউরিন টেস্ট করার সময় অনেক মেয়ের সাথে অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে। এই টেস্টের কারণ হচ্ছে প্রস্রাব পরীক্ষার ফলে ধরা হয় ওই মেয়েটির মধ্যে কোনো গোপন রোগ আছে কিনা এবং ওই মেয়েটির মধ্যে এমন কোনো ভাইরাস আছে কিনা যেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে বা ভাইরাসের কারণে অন্য কোনো ছেলে মেয়েটির সংস্পর্শে আসলে সেও আক্রান্ত হতে পারে কিনা। এমন কোনো ভাইরাস যদি তার মধ্যে পাওয়া যায় তাহলে মেয়েটিকে মেডিকেল টেস্টে এখানেই বাদ দিয়ে দেওয়া হয় এবং তাকে আনফিট ঘোষণা করে বিদেশে আর পাঠানো হয় না। তাছাড়াও মেয়েদের বিদেশ যাওয়ার আগে যে টেস্টটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কোনো মেয়ে যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে সে যতদিন পর্যন্ত না বাচ্চা প্রসব করবে ততদিন পর্যন্ত সে বিদেশ যেতে পারবে না। তবে বাচ্চা প্রসব করার পরে যখন সে আবার পুনরায় সুস্থ হবে তখন সে বিদেশ যেতে পারবে, তবে সাথে করে বাচ্চা নিয়ে বিদেশ যেতে পারবে না। এই ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে মেয়েদের কাজ করার জন্য শুধুমাত্র একজনের জন্য ভিসা দেওয়া হয়, তাই বাচ্চাকে অ্যালাউ করা হয় না। পরবর্তী মেডিকেল টেস্টে আবারও সমস্ত শরীর ভালোমতো চেক আপ করা হয়। যদি শরীরের কোনো জায়গায় বড় কোনো রোগ থাকে যেটির মাধ্যমে বিদেশ যাওয়ার পর সে অসুস্থ হয়ে পড়তে পারে বা অসুস্থ হয়ে যেতে পারে, এমন যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তাকে মেডিকেল টেস্টে আনফিট হিসাবে গণ্য করা হয়, অর্থাৎ সে বিদেশ যেতে পারবে না। অর্থাৎ বিদেশ যাওয়ার ক্ষেত্রে মেয়েদের মেডিকেল চেক আপ অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি কঠিন হয়ে থাকে। মেডিকেল চেক আপে প্রত্যেকটিতে পাশ করার পরই একটি মেয়ে বিদেশ যেতে পারে। আর শুধু বিদেশ গেলে যে মেয়েদের সকল সমস্যার সমাধান হয়ে যায় তা কিন্তু নয়, বিদেশ যাওয়ার পরে ঘটে আসল বিপত্তি। বাংলাদেশ থেকে বেশিরভাগ মেয়েরাই মধ্যপ্রাচ্যে যেয়ে থাকে এবং সেখানে গিয়ে নানা রকম অত্যাচার ও নির্যাতনের শিকার হয়ে থাকে। তো বন্ধুরা, আপনি বর্তমানে কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।